বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে পয়লা বৈশাখটা অন্যতম। বাঙালি এই পয়লা বৈশাখের দিন একটা আবেগে ভেসে যায়। তাই নতুন জামার গন্ধ, হালখাতা, দোকানে দোকানে গিয়ে মিষ্টির প্যাকেট তো রয়েছেই, সেই সঙ্গে প্রতিটি বাঙালি বাড়িতে জমজমাট ভুড়ি ভোজের একটা আয়োজন থাকে। তাই সকালের জলখাবারে আমিও বানিয়েছিলাম সাদা লুচি, আলু ফুলকপির ভাজা, বেগুন ভাজা, সঙ্গে ছিল দুরকম মিষ্টি। লুচি দিয়ে মাংস, লুচি দিয়ে ছোলার ডাল, লুচি দিয়ে আলুর দম, এসব তো আমরা অনেক খেয়েছি, কিন্তু লুচি দিয়ে আলু ফুলকপি ভাজা, আহা, এটাও অসাধারণ ছিল। আর লুচি দিয়ে বেগুন ভাজার তো কোনো কথাই হবে না। আশা করি সবাই নতুন বছর খুব ভালো কাটাচ্ছ। সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সব স্বপ্ন পূরণ হোক, নতুন বছর খুব ভালো কাটুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবার বলি, শুভ নববর্ষ।